আসসালামু আলাইকুম। তোমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যে হচ্ছে তোমাদেরকে আমি ইয়াটা দেখাচ্ছি, স্ক্রিনটা হচ্ছে দেখতে পারবা। তোমরা হচ্ছে কিছুক্ষণ তোমাদেরকে আমি ইয়াটা দেখাচ্ছি, স্ক্রিনটা হচ্ছে দেখতে পারবা। ওয়ালাইকুম আসসালাম ফারহান। এখন ঠিকঠাক কিনা তোমরা হচ্ছে দেখতে পারতেছো না? ওকে, গুড। যাই হোক, <laughs> ইউটিউবে জার্নিতে হচ্ছে আমার ফার্স্ট ক্লাস আজকে, সো একটু ঝামেলা হবে, তোমরা সবাই হচ্ছে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আগামীকালকে থেকে ইনশাল্লাহ এর 1% হচ্ছে ঝামেলা থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ইউটিউবে আজকে কেন ইউটিউবে হচ্ছে ফেসবুক কি আর দিল বলো? ফেসবুকে হচ্ছে কি ঝামেলা এটা আমি নিজে পর্যন্ত জানি না। আমি ফেসবুকে লিটারালি গালি দিতে ইচ্ছা করতেছে। প্রথমত হচ্ছে আমি ক্লাসটা সুন্দর করে নিতে যাচ্ছিলাম এবং এমন একটা জায়গায় আসছি ওই জায়গায় হচ্ছে কেউ ডিস্টার্ব করবে না, এরকম একটা জায়গায় আসছি। তো এখন হঠাৎ করে হচ্ছে লাইভটা কেটে গেছে। এখন এর উত্তর আমি তোমাদেরকে কি দিব এবং আমি আমাকে কি বলে সান্ত্বনা দিব? প্লাস হচ্ছে কি ইউটিউব ফেসবুকে আরেকটা ঝামেলা, সেটা হচ্ছে কি ছিল, সেটা হচ্ছে ছিল যে তারা মনে করো যে 30 দিনের উপরে আমাদের কোনো লাইভ ভিডিও রাখবে না, 30 দিনের উপর আমাদের কোনো লাইভ ভিডিও রাখবে না। এখন এত কষ্ট করে হচ্ছে গিয়া ভিডিওগুলো করতে হচ্ছে। তোমরা যদি ইন ফিউচার কেউ অনলাইনে ক্লাস করাও তোমরা বুঝবা যে অনলাইনে ক্লাস করাতে অ্যাটলিস্ট কতটুকু কষ্ট। হ্যাঁ, তো তারা হচ্ছে ইয়া রাখবে না, সেক্ষেত্রে ওই জায়গায় হচ্ছে আরেকটা ঝামেলা, বুঝতে পারছো? আমি হচ্ছে ভালো করে সেটিংও করতে পারি নাই। দেখো হচ্ছে সাইডে হচ্ছে তোমরা একটা ইয়া দেখতেছো, যাই হোক দেখো ঠিক আছে তো, হ্যাঁ সব ঠিকঠাক। ওকে, আমি হচ্ছে আমরা ইয়াতে চলে যাচ্ছি। দেখো সর্বোচ্চ উচ্চতা, একটা প্রাসের সর্বোচ্চ উচ্চতা বলতে আমাদেরকে কি বোঝানো হয়েছে এতক্ষণ হচ্ছে আমরা ওই জিনিসটাই দেখলাম, ঠিক আছে। এখন এর বাদ বাকি যেইগুলো আছে ওইগুলো হচ্ছে আমরা একটু পরে দেখব। সো এখন হচ্ছে আমরা একটু ইয়া করতেছি যে দেখো আমাদের এই অধ্যায়ের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এগুলা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তোমরা এসএসসি তে পড়ে আসছো, এগুলা কিন্তু তোমরা হচ্ছে এসএসসি তে পড়ে আসছো, তো এইগুলাই হচ্ছে আমাদের বারবার হচ্ছে আসতেছে। দেখো প্রসঙ্গ কাঠামো কি, কোন বস্তুর অবস্থান, স্থিতি বা গতীয় অবস্থায় নির্ণয়ের জন্য ত্রিমাত্রিক স্থানে যে সুনির্দিষ্ট স্থানাঙ্ক ব্যবস্থা বিবেচনা করা হয় এবং এর সাপেক্ষে এবং যার সাপেক্ষে বস্তুটির অবস্থান, স্থিতি বা গতীয় অবস্থা নির্ণয় করা হয় তাকেই প্রসঙ্গ কাঠামো বলে। যদি কিচ্ছু না বুঝে থাকো কোনো রকম কোনো সমস্যা নাই, জাস্ট একটু দেখো। মনে করো এই যে একটা বস্তু, এটা কিন্তু এসএসসির পড়া, একটা বস্তু, এটা শুধুমাত্র একটা বস্তু না, এটা হচ্ছে একটা গাড়ি, এবং এই জায়গায় হচ্ছে একটা বিন্দু। এখন আমি কি করলাম, আমি হচ্ছে এই গাড়িটাকে এখন চালাচ্ছি, তো তুমি এই বিন্দুতে বসে দেখতেছো যে গাড়িটা চলতেছে, ঠিক আছে। আবার আমি গাড়িটাকে এরকম রেখে দিলাম, তুমি এই বিন্দুতে বসেই দেখতেছো যে গাড়িটা হচ্ছে গিয়া দাঁড়িয়ে আছে, তাহলে এই তুমি বলতে পারবা যে আমি এই বিন্দুর সাপেক্ষে বলতে পারি একবার গাড়িটা স্থির ছিল, একবার গাড়িটা গতিশীল ছিল। ঠিক আছে, ওকে। সাপোজ আমি তোমাকে একটু বলি, ট্রেনের মধ্যে টেবিল এবং টেবিলের উপরে হচ্ছে, এটা হচ্ছে ট্রেনের মধ্যে একটা টেবিল, এই টেবিলের মধ্যে হচ্ছে একটা গ্লাস আছে। এখন দেখো ট্রেনের মধ্যে টেবিলটাও কিন্তু গতিশীল, এই গ্লাসটাও কিন্তু গতিশীল, কিন্তু একটার কার সাপেক্ষে তুমি যদি বাহির থেকে চিন্তা করো, বাইরে তাকাইয়া তুমি দেখলা যে একটা ট্রেন আসছে, তুমি দেখলা ফুরুত করে চলে গেছে, অর্থাৎ টেবিলটাও গতিশীল, ইয়াটাও গতিশীল, ঠিক আছে। বাট তুমি যদি এই টেবিলের উপরে বসে চিন্তা করো তাইলে কি তোমাকে গতিশীল মনে হবে? আবার তুমি যদি গ্লাসের উপরে বসে চিন্তা করো যে টেবিলটা গতিশীল কিনা, মনে হবে না। এজন্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কিছুর সাপেক্ষে কোনো বস্তু গতিশীল হয় অথবা মনে করো স্থির হয়, আর ওই যেই বিন্দুটাকে তুমি ধরবা ওইটাই হচ্ছে প্রসম কাঠামো, ঠিক আছে, ওকে। তারপর দেখো জড় প্রসম কাঠামো কি? যে প্রসম কাঠামোতে নিউটনের সূত্রগুলো প্রয়োগ করা যায় তাকে জড় প্রসম কাঠামো বলে। অর্থাৎ নিউটনের যে সূত্রগুলো আছে এটা হচ্ছে যে প্রসম কাঠামোতে ইয়া করা যায় তাকে হচ্ছে গিয়া জড় প্রসম কাঠামো বলে। এগুলো হচ্ছে তেমন একটা ইম্পর্টেন্ট না, আর এগুলো তোমরা এসএসসি তে পড়ে আসছো, আমি হচ্ছে একটু দ্রুত যাবো। স্থিতি কি? একটা বস্তু তুমি হচ্ছে গিয়া এই জায়গায় হচ্ছে একটা গাড়ি রাখলা, এখন এই গাড়িটা হচ্ছে গিয়ে চলে যাচ্ছে, তাহলে গাড়িটা হচ্ছে গতিশীল। গাড়িটা যাচ্ছে না, that means গাড়িটা হচ্ছে গিয়ে স্থির, অর্থাৎ এইটাই হচ্ছে স্থিতি, ঠিক আছে। সংজ্ঞাটা দেখো, সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না হওয়াকে স্থিতি বলে। এক কথায় তুমি হচ্ছে এই জায়গায় দাঁড়াইয়ে আছো, দেখলা যে একটা যখন ঠিক একটা বাজে গাড়িটা হচ্ছে ইয়া করতেছে না, এই জায়গা থেকে নড়তেছে না, আবার 1:30-এও গাড়িটা নড়তেছে না, তাহলে তুমি বলবা এই 30 মিনিট গাড়িটা স্থির ছিল, অর্থাৎ সময় পরিবর্তন হয়েছে বাট ইয়াটা পরিবর্তন হয় নাই, ঠিক আছে, ওকে। তারপর দেখো গতি কি? জাস্ট স্থিতির বিপরীত। তুমি একটা সময় দেখলা গাড়িটা এই জায়গায়, বাট 1:30-এ কি দেখলা? 1:30-এ তুমি দেখলা গাড়িটা হচ্ছে এই জায়গায়, তাহলে তুমি বলবা যে একটা সময় এই জায়গায় ছিল, 1:30-এ এই জায়গায়, অর্থাৎ অবস্থার পরিবর্তন, আগে এই অবস্থায় ছিল এখন এই অবস্থায় চলে আসছে, এই যে অবস্থার পরিবর্তন, that means এটা কি? এটা হচ্ছে গিয়ে আমাদের স্থিতি। ক্লিয়ার? সরি, গতি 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 গতি। ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছো? এখন দেখো বেগ কি? নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে বেগ বলে। বুঝলে বুঝলা, নাইলে আমি তোমাদেরকে বুঝাই।
এটা সংজ্ঞাটা একটু হচ্ছে ইয়া করে দিছে, কমপ্লেক্স করে দিছে। এই মনে করো একটা বস্তু, এখানে একটা বস্তু, এই গাড়ি, এই গাড়িটা মনে করো এক সেকেন্ডে যতটুকু পথ অতিক্রম করবে ওইটাই হচ্ছে গিয়ে ওই বস্তুর বেগ। মনে করো এই গাড়িটা এক সেকেন্ডে 5 মিটার পথ অতিক্রম করছে, তাহলে এই 5টাই হচ্ছে তার বেগ। আবার এই গাড়িটা এক সেকেন্ডে 10 মিটার পথ অতিক্রম করছে, তাইলে এই 10টাই হচ্ছে গিয়ে তার বেগ। অর্থাৎ কোনো বস্তু একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে। ত্বরণ কাকে বলে? সময়ের সাথে বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে। সাপোজ তুমি হচ্ছে একটা ফ্যান যখন ছাড়ো, দেখো যে ফ্যানটা প্রথম স্লো থাকে, তারপর হচ্ছে আস্তে আস্তে বাড়তে থাকে। আবার যখন বন্ধ করো সেক্ষেত্রেও দেখো বেগটা হচ্ছে ইয়া করতেছে। যাই হোক, ফ্যান যখন ছাড়ো তখন কি হয়, ফ্যানটা প্রথম স্লো থাকে, তারপর হচ্ছে আস্তে আস্তে তার গতিটা বাড়তে থাকে। তো এটাই হচ্ছে গিয়ে ত্বরণ, অর্থাৎ বেগ বৃদ্ধির হারকে, বেগ যে বাড়তেছে এই বৃদ্ধির হারটাকেই কি বলে? ত্বরণ বলে। এই বৃদ্ধির হারটাকে কি বলে? ত্বরণ বলে। দ্বিমাত্রিক গতি সুন্দর করে গতকালকে হচ্ছে বুঝাই দিছিলাম। মনে করো একটা বস্তুর গতি জাস্ট যদি এইরকম হয়, বস্তুটা সুন্দর করে এইরকম যাচ্ছে, স্পেসিফিক ভাবে বুঝাচ্ছি। দেখো এই যে কোনো রকম কোনো নাড়াচাড়া করতেছে না, জাস্ট সে বাম থেকে ডানে যাচ্ছে, জাস্ট সে বাম থেকে ডানে যাচ্ছে, জাস্ট সে বাম থেকে ডানে যাচ্ছে, ঠিক আছে। এই গতিটা হচ্ছে আমাদের একমাত্রিক গতি, শেষ, চলে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একমাত্রিক গতি। এখন আরেকটা বস্তু, সে হচ্ছে একবার সোজাও যাচ্ছে, আবার উপরে উঠতেছে, আবার নিচেও যাচ্ছে, আবার সোজাও যাচ্ছে, উপরে উঠতেছে, নিচেও যাচ্ছে, উপরে উঠতেছে, নিচেও যাচ্ছে। এটা দুই মাত্রিক গতি। এটা হচ্ছে গিয়ে কি আমাদের দ্বিমাত্রিক গতি, অর্থাৎ দুই অক্ষ বরাবর যায়। That means এটা হচ্ছে আমাদের 2D, এক কথায় যদি 2D আমরা বলি সেক্ষেত্রে হচ্ছে 2D motion, ঠিক আছে। এখন প্রক্ষিপ্ত বস্তু এবং প্রাসের গতি, এই দুইটা টপিক হচ্ছে আমি তোমাদেরকে আজকে ইয়া করব না, যেহেতু হচ্ছে আজকে একটু ঝামেলায় ঝামেলায় পড়ে গেলাম। ওই যে আমাদের হচ্ছে ক্লাসের মাঝখান থেকে আমি চাচ্ছিলাম এটা হচ্ছে আরেকটা ক্লাসে দেখাবো এখন যেগুলা দেখাচ্ছি, বাট আমি যেহেতু প্রাসটা তোমাদেরকে কমপ্লিট করতে পারি নাই, আমি এখন যদি তোমাদেরকে প্রাস পড়াই আমার নিজের কাছে আনকমফোর্টেবল লাগবে এই ফেসবুকের এই কাহিনীর জন্য। অর্ধেক লাইভ হচ্ছে কেটে আবার আমি হচ্ছে অর্ধেক ইউটিউবে নিচ্ছি। যাই হোক, ইনশাল্লাহ আগামীকালকে থেকে ওদের কাছে যাবোই না, আমরা জাস্ট ইউটিউবে ক্লাস করবো, ঠিক আছে? ওকে, প্রাস আর প্রক্ষিপ্ত বস্তু এই দুটো হচ্ছে প্রাস রিলেটেড। হ্যাঁ, সো প্রাসটা হচ্ছে আমরা একটু পরের দিন দেখব।
আনুভূমিক পাল্লাটা হচ্ছে ইয়াতে দেখবো, আর কৌণিক গতিটা হচ্ছে একটু আলাদা। দেখছো আমি সুন্দর করে হচ্ছে ম্যাথগুলো হচ্ছে সুন্দর করে সাজাই রাখছিলাম, জাস্ট ফেসবুকের জন্য আমার এই ঝামেলাগুলো হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এতটুকু তোমরা বুঝতে পারছো কিনা এটা হচ্ছে একটু জানাও তো, একটু দ্রুত জানাও তো, এতটুকু বুঝতে পারছো কিনা, এতটুকু বুঝতে পারছো কিনা? সবাই জানাও, সবাই জানাও। আমি বলি তোমরা হচ্ছে যারা ইয়াতে আছো হোয়াটসঅ্যাপ গ্রুপ, তাহলে ইনশাল্লাহ আমরা হচ্ছে ইয়া করে ফেলবো, বুঝছো? ইউটিউবে সুন্দর করে হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত ইয়াটা প্রাসের লাস্ট লেকচারটা হচ্ছে শেষ করে ফেলবো। অর্থাৎ আমরা কিন্তু একটা ক্লাস ফেসবুক প্লাস হচ্ছে সেকেন্ড ক্লাস মোটামুটি আমরা এক্সট্রা জিনিস ছিল, এবং লাস্ট থার্ড যে ক্লাসটা ফেলবো। Clear? Thank you very much যারা হচ্ছে শেষ পর্যন্ত ছিলাম। আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে, ভালো থাকো সেই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।